আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি ডক্টর আব্দুল্লাহ। আমরা আজকে জানব হার্ট অ্যাটাক সম্পর্কে। হার্ট অ্যাটাক হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের এমন একটি রোগ যেখানে হৃৎপিণ্ডের রক্তনালীতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, যার ফলে হৃৎপিণ্ডের যেই কোষগুলো আছে সেই কোষগুলো রক্ত না থাকার কারণে খাদ্য অক্সিজেনের অভাবে মারা যায়। এই অবস্থাটাকেই বলা হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকের লক্ষণ হচ্ছে যখন হার্ট অ্যাটাক হয় তখন বুকে প্রচণ্ড পরিমাণ ব্যথা অনুভূত হয়। এই ব্যথাটা বুকের একেবারে মাঝখান থেকে শুরু হবে এবং ব্যথাটা আস্তে আস্তে ওপরের দিকে চোয়াল, ঘাড়, কাঁধ এবং অনেক সময় দুই হাতের দিকে নেমে যাবে। বুকের মাঝখান থেকে ব্যথাটা বুকের বাম দিকে ছড়াই পড়তে পারে। এই ব্যথা যখন হবে তখন রোগী আস্তে আস্তে করে ঘাম শুরু হবে, এমনকি তার বমি হতে পারে। এই যে হার্ট অ্যাটাক, এই হার্ট অ্যাটাকের কারণগুলো কি? হার্ট অ্যাটাকের প্রধান কারণ হচ্ছে আমাদের লাইফস্টাইল। লাইফস্টাইল বলতে আমরা অনেকে আছি ওবেস, অর্থাৎ শারীরিকভাবে মোটা। মোটা থাকার কারণে আমাদের রক্তে চর্বির পরিমাণটি বেড়ে যায়। সাথে সাথে আমাদের অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়া, স্মোকিং অর্থাৎ ধূমপান করা ইত্যাদি বিভিন্ন কারণে আমাদের রক্তে চর্বির পরিমাণটি বেড়ে যায়। রক্তে যখন চর্বির পরিমাণ বেড়ে যায় তখন রক্ত এই অতিরিক্ত চর্বি রক্তনালীতে জমা হয়। রক্তনালীতে জমা হয়ে রক্তনালীটা চিকন করে ফেলে, যার ফলে হৃৎপিণ্ডে রক্ত চলাচল একসময় বন্ধ হয়ে যায়। আমাদের দেশে খুব গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে আমরা অতিরিক্ত পরিমাণ ভাত খাওয়া। আমরা অতিরিক্ত পরিমাণ যখন ভাত খাই আমাদের দেহের প্রয়োজনের অতিরিক্ত, তখন সেই ভাতটি চর্বিতে রূপান্তর করে আমার বডি, এবং সেই চর্বি একসময় হৃৎপিণ্ডের রক্তনালীর গাত্রে জমা হয়ে আমাদের স্ট্রোকের, হার্ট অ্যাটাক সম্ভাবনা বাড়িয়ে তোলে। তাহলে আমরা হার্ট অ্যাটাককে প্রতিরোধ করতে চাইলে এই সকল কারণগুলো আমরা প্রতিরোধ করার চেষ্টা করব। সাথে সাথে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হচ্ছে, যাদের পরিবারে কারো হার্ট অ্যাটাক হয়েছে বা এমন কোনো সমস্যা পূর্বে হয়েছে তাদেরকে ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে, যাদের ক্ষেত্রে ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে। কারণ উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের থেকে অনেক সময় হৃৎপিণ্ডের যেই রক্ত চলাচল এটি বন্ধ হয়ে যেতে পারে এবং এমনকি হার্ট অ্যাটাক হতে পারে। তাই আসুন আমরা সকলে সচেতন হই এবং সকলকে সচেতন করি। আসসালামু আলাইকুম।